তোমার গোনার দিন ফোরাযা যাবে গোনার দিন ফোরায়া যাবে জবনে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি যে দেখো ডাকিতে সে তোমায় কবের মাটি সুন্দর আগ যে দিন রুবিবেলা এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরি মেলা সুন্দর আগ যে দিন বিবেলা বলকে ভেঙে যাবে তোমার রঙেরি মেলা কারে দিবা ধমক তুমি কারে দিবা ধমক তুমি কার মাথায় ভাঙবা লাটি দেখো ডাকিতে সে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতে সে তোমায় কবরের মাটি তোমার গোনার দিন ভোরা যাবে গোনার দিন ডাকিতে সে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতে সে তোমায় কবরের মাটি খবর পেয়ে আসবে আত্মীয় সজ তোমারি পাশে বসিয়া করি বেকাদ খবর পেয়ে আসবে আত্মীয় সজ তোমারি চারিপাশে বসিয়া করিবে কাদ সাজাইবে মনের মতো সাজাইবে মনের মতো কি সুন্দর পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি তোমার গোনার দিন ফোর যাবে গোনার দিন ফোর যাবে জবনে ভাটি ওই যে দেখো সে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতে সে তোমায় কবরের মাটি ওই যে দেখো সে তোমায় কবরের মা যে দেখ তোমায় কবরের আমি মদিনার আমি নবীজির আমি মদিনার পাগল মদিনার ধবালি মোর মদিনার ধুলবলি মোর নয়নে কাজল আমি মদিনার আমি পাগলামি মদিনার পাগ হলামি নবী পাগল আমার মনে নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবি নবি দুই চোখে মোদিনার ছবি আমার মনে নবি নবি দুই চোখে মোদিনার ছবি নবীর প্রেম দিতে রাজি নবীর প্রেম দিতে রাজি জীবনের সফল শুনিলে মোদিনার কথা পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা শুনিলে কথা বলতে পারি সকল ব্যথা মনের শ্ৰী আনন্দৰ ঢো আমি মদিনাৰ পাগ হল আমি নবীজিৰ পাগ হল আমি মদিনাৰ পাগ হল আমি নবীজিৰ পাগ আমাৰ ৰগেৰ চক হল চহত আমাৰ নাবিৰ চালামদৰত আমাৰ ৰগেৰ চকহল চহত আমাৰ নাবিৰ চালামদৰত শক হলো সুত আমার নাবির ছালাম দরদ আমার রোগের শখ হলো সুত আমার না বীর ছালাম আমি না বেজির পাগ পাগল আমি পাগল হলামি মোদিনার পাগল আমি ন বেজির আমি মদিনার পাগল আমি ন পাগল আমি মদিনার পাগল মদিনা পাগল আমি মদিনার পাগ আমি নবীজির পাগ আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি আমার মনে আমি মদিনার পাগ আমি নবীজির পাগ আমি মদিনার পাগ আমি নবীজির পাগ স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে স্বপ্ন আমার যত মনের মাঝে যাতে চাই আমি তোমার সাজে রিয়র আমার হৃদয়ে আছো তুমি মনে পড়ে তোমায় বা রে বা তোমায় বা বা আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে মায়ামেনার কোলে তুমি এলে দিনের কথা জানিয়ে গেলে মায়ামার কোলে এলে দিনের কথা আলো ছড়ালো জুড়ে দূর হলো আধার দূর হল সকলাধা প্রিয় আমার হৃদয়ে তুমি মনে পড়ে ধোমাই বা রেবা ধোমাই বা রেবা হাদি যজ আছে থাকবে পৃথিবী যতদিন রবে তোমার পথে যদি থাকতে পারি বুদ্ধি পাব আমার হৃদয়ে আছ তুমি মনে পড়ে তোমায় বা বা তোমার বা মহান রবের পরে তুমি প্রিয় শেষ বিচারের দিনে কাছে নিয় মহান রবের পরে তুমি প্রিয় শেষ বিচারের দিনে কাছে নিয় তোমার পথে যদি চলতে পারি হব যে প্রিয় খোদা তোমার পথে যদি চলতে পারি হব যে প্রিয় খোদা হব যে প্রিয় খোদা প্রিয় আমার হৃদয়ে আছো তুমি মনে পড়ে তোমায় বারে আমার বারে বা স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে প্রিয় রস আমার হৃদয়ে আছো তুমি মনে পড়ে তোমায় বারে বা সে আলো ছড়ালো বিশ্বজুড়ে দূর হল সকলা দূর হলো প্রিয় থাকসোলাম হৃদয়ে আছ তুমি মনে পড়ে মায়ারে বা হাঁচ ৰে মুচিতে নাপায় যদি মুচীবত না পায় যদি কৰোণা তোমাৰ কবৰে হাছ ৰে কি হব আমাৰ কবৰে হাঁচ ৰে আমার মুসিবত না পাই যদি মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে হাস কি হবে আমার কবরে হাস কি হবে আমার তুমি তো দিয়েছ দেখিয়ে রূপ তুমি তো দিয়েছ দেখিয়ে আলো রূপ কেন যে ভুল পথে আমি কেন যে ভুল পথে আমি করলাম জীবন পা রে কি হবে আমার খবরে রে কি হবে আমার কুরবানি কুরবানি এলো রে কুরবানি এলো রে কুরবানি মুমিন সবার মনে প্রাণে কুরবানি কুরবানি হে লো রে কুরবানি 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 হে রে কুরবানি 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 লো রে কুরবানি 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 লো রে কুরবানী মু কুরবানি কুরবানী কুরবানী কুরবানি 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 হেলো রে কুরবানি শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি মহান খোদা খুশি হয়ে দেবেন কি শুদ্ধ নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি মহান খোদা খুশি হয়ে দেবে কি রিয়া যদি থাকে মনে রিয়া যদি থাকে মনে বিফল হবে সবই কুরবানি কুরবানি এলোরে কুরবানি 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 এলো রে কুরবানি সবার মনে প্রাণে এলোতে কুরবানি কুরবানি এলো রে কুরবানি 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 ওনাহারে ঘরে আজ আহার দেব মোরা মনের সকল মুছে খোদার হব প্যারা সবার মনে বেজে উঠুক সবার মনে বেজে উঠুক ভালোবাসার ধ্বনি কুরবানি কুরবানি এলোরে কুরবানি কুরবানি এলো রে কুরবানী মহিন সবার মনে প্রাণে এলো তে কেরবানী কুরবানি কুরবানি এলো রে কুর্বানী কুরবানি এলো রে কুরবানি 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 এলো রে কুরবানি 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 এলো রে কুরবানি সবার মনে প্রাণে লোতে কেবানী কুরবানি কুরবানি এলো রে কুরবানি কুরবানি নিয়ত রেখে মনে দেব পশু কুরবানি মহান খুদা খুশি হয়ে দেবেন কির খনি শুদ্ধ নিয়ত রেখে মনে পশু কুরবানি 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 এলো রে কুরবানি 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 এলো রে কুরবানি সবার মনে প্রাণে লোতে কেবানী কুরবানি কুরবানি এলো রে কুরবানি কুরবানি El ore curvado.